আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, শীতকালে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? প্রতিদিন চানাচুর মুড়ি খেলে কোন রোগ হয়? খাবার খাওয়ার পর শুয়ে পড়লে কোন রোগ হয়? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, কোন ভিটামিন দ্রুত ব্রণ সারাতে কাজে লাগে? Number one vitamin A, number two vitamin B, number three vitamin C, number four vitamin D.
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান ভিটামিন এ। কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? নাম্বার ওয়ান কুমড়ো, নাম্বার টু কাঁচা কলা, নাম্বার থ্রি পটল, নাম্বার ফোর গাজর।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান কুমড়ো। কোন ভিটামিনের জন্য রক্ত জমাট বাঁধতে পারে? Number one vitamin K, number two vitamin A, number three vitamin C, number four vitamin D.
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান ভিটামিন কে। খাবার খাওয়ার পর শুয়ে পড়লে কোন রোগ হয়? Number one acidity, number two কোমরের যন্ত্রণা, নাম্বার থ্রি পেটের সমস্যা, নাম্বার ফোর শরীর দুর্বল।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান অ্যাসিডিটি। খাবার খাওয়ার পর কি খেলে তাড়াতাড়ি হজম হয়? নাম্বার ওয়ান আচার, নাম্বার টু আমলকি, নাম্বার থ্রি তেঁতুল, নাম্বার ফোর কাঁচা আম।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু আমলকি। কোন ফল মস্তিষ্কের শক্তি বাড়ায়? নাম্বার ওয়ান আতা, number two apple, number three আঙুর, নাম্বার ফোর আনারস।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার থ্রি আঙুর। প্রতিদিন চানাচুর মুড়ি খেলে কোন রোগ হয়? নাম্বার ওয়ান কোলেস্ট্রল বাড়ে, নাম্বার টু ফুসফুসের ক্যান্সার, নাম্বার থ্রি পেটের সমস্যা, নাম্বার ফোর বদহজমের সমস্যা।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান কোলেস্ট্রল বাড়ে। আজকের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পরের প্রশ্ন, কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? নাম্বার ওয়ান লেবু, নাম্বার টু কলা, নাম্বার থ্রি কুল, নাম্বার ফোর কিউই।
Three, two, One, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু কলা। শীতকালে কোন ফল খেলে শরীর গরম থাকে? নাম্বার ওয়ান খেজুর, নাম্বার টু কদবেল, নাম্বার থ্রি বেদানা, নাম্বার ফোর কাঁঠাল।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান খেজুর। শীতকালে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? Number one cancer, number two ulcer, number three diarrhoea, number four হৃদরোগ।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার থ্রি ডায়রিয়া। তো বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।